তাণ্ডবের ইয়েতে বরবাদ বরবাদ হয়ে গেছে।
সাকিবের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার জন্য হাজার হাজার দর্শক সিনেমা হলের সামনে ভিড় করছে। নানা ধরনের প্রস্তুতি, নানা ধরনের কৌশল এবং নানা ধরনের পদক্ষেপ তারা অলরেডি নিয়েছেন। স্টার সিনেপ্লেক্স বলেন বা সিঙ্গেল স্ক্রিন বলেন, সমস্ত জায়গায় সাকিবিয়ানদের ছড়াছড়ি দেখা যাচ্ছে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে।
বিলিভ করতে পারি নাই যে দুইটা টুইস্ট।
আর শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রকে কেন্দ্র করে দর্শকদের এই উন্মাদনা কিন্তু দিনকে দিন বাড়বে, এটা আমরা আশা রাখছি। রায়হান রাফি এই চলচ্চিত্রে কোনো কিছুই কিন্তু ফ্লাশ করে নাই, শুধুমাত্র দর্শকদের রিভিউ এবং দর্শকদের রিয়াকশন দেখার জন্য।
বরবাদ টেক্কা দিতে পারবে এই কারণে এইখানে এই মুভিটাতে দুইটা টুইস্ট আছে।
কিন্তু সিনেমাটি মুক্তির আগে দর্শকদের যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, মনে হচ্ছে সিনেমাটি যখন মুক্তি পাবে বা সিনেমাটি যখন দর্শক দেখবে তখন একেবারে বাদ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখতে পাবো।
বরবাদের চাইতে তাণ্ডব আরো ভালো।
তাই আমরা এতটুকু কথা বলতে পারি, এই চলচ্চিত্রটি আজকের দিন থেকে এক নতুন ইতিহাসের মাইল ফলকে যেতে পারি। আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন?